আশা করি তোমরা ভালো আছো। তো আজকে মাদ্রাসা কমিশনের যে গ্রুপ ডি পরীক্ষা ছিল তা কিছুক্ষণ আগে সম্পূর্ণ হলো। তাই আমরা ছাত্রদের কাছ থেকে যতটুকু সম্ভব কিছু প্রশ্ন তাদের মুখ থেকে শুনেছি এবং আমরা কালেক্ট করেছি এবং সেইগুলো আজকে সলভ করব। ওকে, হয়তো এগুলো পুরোপুরি তথ্য সঠিক নাও হতে পারে, কিছুটা ভুল হতে পারে। তা তোমরা দেখো, প্রথম প্রশ্ন, কোনো ক্ষুদ্র কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে, ওই ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে তিরিশ, ঠিক আছে, ছত্রিশ, বিয়াল্লিশ আর আটচল্লিশ। তাহলে এদের লসাগু কত? দেখো তিন দিয়ে করো, তিন দশে তিরিশ, তিন বারো ছত্রিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, দুই পাঁচ দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, পাঁচ, দুই তিন ছয়, সাত, দুই চার আট। গুণ করো, তিন দুয়ে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, ষাট তিনে একশো আশি, চার সাতে আঠাশ, তাহলে আঠেরো আর আঠাশ, আট আট চৌষট্টি, চোদ্দো, আট দুয়ে ষোলো, ছয়, দুই একে দুই তিন, চার, ছয় চার দশ, তিন একে চার, তিন একে চার পাঁচ, পাঁচ শূন্য চার শূন্য, পাঁচ শূন্য চার শূন্য। ওকে, এরপর কি বলেছে? অঙ্কে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করতে হবে। এগারো বিয়োগ করতে বলেছে, তাহলে কি করব? এগারো যোগ করব। ওকে, তাহলে কত হবে? পাঁচ শূন্য পাঁচ এক, এটা অ্যান্সার, পাঁচ শূন্য পাঁচ এক, এটাই অ্যান্সার। তাহলে অঙ্কটা বুঝলে, বলেছে কোন ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, হ্যাঁ, এগারো বিয়োগ করলে তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য। এদের লসাগু করলাম, লসাগু করে বেরোলো পাঁচ শূন্য চার শূন্য। ওকে, বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে, তাহলে এগারোটা যোগ করলাম। ওকে, এর পরের অঙ্কটা, কোনো সংখ্যার একক স্থানের অঙ্কটি দশক স্থানের সংখ্যাটির চার গুণ এবং তাদের যোগফল দশ হলে সংখ্যাটি কত? এই অঙ্কটা তো আমি শর্ট ট্রিকে করতে পারি, একটু ডিটেলসে করিয়ে করাই। ওকে, দেখো বলেছে কোনো সংখ্যার একক স্থানের অঙ্কটি দশক ধরি দশক স্থানের সংখ্যা ওয়াই হলো, তাহলে একক কি হবে? এক্স হয়েছে। দশক স্থানীয় সংখ্যা ওয়াই, একক স্থানীয় সংখ্যা এক্স, তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি কত? দশক স্থানীয় সংখ্যা ওয়াই মানে দশ ওয়াই প্লাস এক্স হলো, এটা হলো সংখ্যাটি। এরপর কি বলেছে? একক স্থানের সংখ্যাটি, একক কত? এক্স, দশক দশক স্থানের সংখ্যা, দশক স্থানের সংখ্যাটি চার গুণ, এই দশকের চার গুণ ফোর ওয়াই হলো। বলছে একক স্থানের সংখ্যা এক্স, এই দশকের চার গুণ, চার ওয়াই করলাম। ওকে, এরপর দেখো বলেছে দুটো সংখ্যার যোগফল দশ, তাহলে এক্স আর ওয়াই এদের যোগফল কত? দশ। তাহলে এক্স সমান কত? ফোর ওয়াই, এক্সের জায়গায় লিখলাম ফোর ওয়াই প্লাস ওয়াই সমান দশ। তাহলে চার ওয়াই একটা ওয়াই পাঁচ ওয়াই, তাহলে পাঁচ ওয়াই সমান সমান কত? দশ। তাহলে ওয়াই সমান সমান কত? দুই, ওয়াই সমান দুই। এরপর দেখো তাহলে একক স্থানের সংখ্যা কত হলো? একক কত হলো? একক সংখ্যা, একক সংখ্যা কী ধরেছি? এক্স, তাহলে এক্সের মান একক স্থানের সংখ্যা কী ধরেছি? এক্স। ওকে, আর দশক স্থানের সংখ্যা কী ধরেছি? একক স্থানের সংখ্যা এক্স, দশক ওয়াই। তাহলে এক্স সমান কি দেখো, একক স্থানের সংখ্যা এক্স সমান কি দিয়েছিলাম? ফোর ওয়াই, তাহলে এক্স ফোর, ওয়াইয়ের মান কত? দুই, কত হলো? আট। আর দশক কত? দশক কত? ওয়াই, ওয়াই কত? টু। তাহলে সংখ্যাটি কত হলো? এবার সংখ্যাটি দেখো দশ ওয়াই প্লাস এক্স লিখেছি, সংখ্যাটি হলো দশ ওয়াই প্লাস এক্স। ওকে, দশ ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হলো এই দিয়েছি দশক, দশকটা হলো দশক হলো ওয়াই, ওয়াইয়ের মান টু, টু, আর এক্সের মান কত? আট, কত হয়? আঠাশ। ওকে, একবারে বুঝিয়ে দিই। একক স্থানীয় সংখ্যা এক্স, দশক ওয়াই। ওকে, সংখ্যাটি কত হবে? তাহলে দশক ওয়াই মানে দশ ওয়াই প্লাস এক্স হলো। এরপর বলেছে একক স্থানের সংখ্যাটি এই দশকের, একক স্থানীয় সংখ্যা এক্স এই দশকের চার গুণ, চার গুণ বসালাম। ওকে, এরপর বলেছে সংখ্যা দুটির যোগফল দশ, তাহলে এক্স আর ওয়াই যোগফল কত? দশ।
ওয়াইয়ের মান বেরিয়ে গেল টু, তো ওয়াই সমান টু, ওয়াই মানে দশক, তাহলে দশক বেরিয়ে গেল টু, তাহলে এক্স সমান কত? আমি এক্স সমান দেখেছি ফোর ওয়াই, তাহলে এক্স সমান ফোর, ওয়াইয়ের মান টু, আট, তাহলে এক্সের মান আট আর এটা হলো ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান টু। এরপর সংখ্যাটি বের করতে বলেছে, সংখ্যাটি কত? সংখ্যাটি আমি ধরেছি দশ ওয়াই প্লাস এক্স, তাহলে দশ ওয়াই, ওয়াইয়ের মান টু প্লাস এক্স, এক্সের মান আট, আঠাশ। ওকে, এই অঙ্কটা তো আমরা শর্ট ট্রিকে করতে পারি, আমি তোমাদের ডিটেলসে বোঝালাম। দেখো শর্ট ট্রিকটা দেখো, আমি যদি ধরি একক আর দশক হয়েছে, এককটাকে ধরলাম আট, দশকটাকে ধরলাম দুই, আর অঙ্কে বলেছে এই একক হলো এই দশকের চার গুণ, দেখো এর চার গুণ, দেখো দশক, একক, একক স্থানীয় সংখ্যা দশকের চার গুণ, তাই তো বলেছে একক স্থানের অঙ্কটি দশক স্থানের সংখ্যা চার গুণ, তাই দশকের চার গুণ হলো, দশক যদি দুই ধরি এর চার গুণ একক। ওকে, এর পরের অঙ্কটা, আমিনা বিবি বেতন কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পরবর্তী কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে তাহলে শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? আমার ইউটিউব চ্যানেলে এইরকম ভিডিও বহুত আছে। প্রথমে দেখো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে কি করবে? প্লাস কুড়ি, আবার কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে প্লাস কুড়ি আর হ্রাস পেয়েছে মাইনাস কুড়ি, প্লাস কুড়ি মাইনাস কুড়ি, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, কুড়ি গুণিত কুড়ি করবে বাই হান্ড্রেড। মানে সূত্রটা কি বলতো? সূত্রটা হলো A minus B plus A minus A minus A গুণিত বি বাই হান্ড্রেড, এটা হলো সূত্র। ওকে, তাহলে দেখো কুড়ির আগে প্লাস কুড়ির আগে মাইনাস, তাহলে এই দুটো কেটে যাবে। হুম, এরপর দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে মাইনাস দুই দুই চার, তাহলে মাইনাস মানে কি ক্ষতি। এখানে বলেছে শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে, তাহলে বৃদ্ধি বা হ্রাস পেয়েছে কি পেয়েছে? হ্রাস পেয়েছে, মাইনাস হয়েছে, মাইনাস এই জন্যে চার হলো হ্রাস পেয়েছে, মাইনাস হলো ওই জন্য হ্রাস পেয়েছে, আর যদি প্লাস হতো বৃদ্ধি পেয়েছে। ওকে, এর পরের অঙ্কটা, কোনো একটি কাজ পাঁচজন শ্রমিক বারো দিনে করতে পারে, তাহলে তিনজন শ্রমিক ওই কাজটি কতদিনে করবে? শ্রমিক, আর এখানে কত বলেছে দিন। ওকে, পাঁচজন শ্রমিক করে কয় দিনে? বারো দিনে। তিনজন শ্রমিক কতদিনে করবে? দেখো পাঁচজন শ্রমিক যদি বারো দিনে করে, পাঁচজন শ্রমিক যদি বারো দিনে করে, একজন শ্রমিকে করতে বেশি টাইম লাগবে, পাঁচ গুণিত বারো, আর তিনজনে কম লাগবে, পাঁচ গুণিত বারো বাই তিন, তিন চারে বারো, চার পাঁচে কুড়ি, তিন।
দেখো বন্ধুরা, এই কটা কোশ্চেনই আমি কালেক্ট করতে পেরেছি। হ্যাঁ, তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর দেখো কার করা ঠিক হয়েছে।